আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য কারখানা লস প্রাইজে এই সুন্দর প্রোডাক্টটি নিয়ে চলে এসেছি। এটার প্রাইসটা আপনারা যখন শুনবেন সত্যি অবাক হবেন, because আমি নিজেই অবাক হয়ে গেছি যে এই ড্রেস এই দামে, মানে অবিশ্বাস্য একটি প্রাইস। সো যারা হচ্ছে একটু গর্জিয়াস পার্টি ওয়্যার, বিশেষ করে ব্রাইডাল অকেশনের জন্য যারা চাচ্ছেন, এখন কিন্তু বিয়ের সিজন চলতেছে, তো ব্রাইডাল অকেশনের জন্য অনেক কাপড় আছেন একটু গিফট করতে চাচ্ছেন, একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন, আপনারা এই ড্রেসগুলো খুব দ্রুত নিয়ে নেবেন। আর আরেকটি সুখবর হচ্ছে এটা কিন্তু আনলিমিটেড কালেকশন, মানে যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন। ইভেন আমাদের শপে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। চাঁদনি চক শোরুমে কিন্তু এগুলো প্রত্যেকটি কালার অ্যাভেলেবেল আছে। আমি শপের অ্যাড্রেস বলে দিব এবং যারা অনলাইন থেকে নেবেন অনলাইনে অর্ডার করার প্রসেসটাও বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা অর্ডার করবেন যেভাবে, আমি একদম হচ্ছে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখে দিচ্ছি। সাপোজ আপনি এই ড্রেসটাই অর্ডার করবেন, এটা কিন্তু ফোর পিসের কালেকশন, ভিতরে ইনারের কাপড় সহকারে পাবেন। তো আপনারা যেটা করবেন, ফার্স্ট অফ অল এই ড্রেসের একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আমাদের এখানে যে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বার চুজ করবেন, দেন তার ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি আপনার নাম, আপনার অ্যাড্রেস এবং আপনার মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন। দেন এতটুকু করলে শেষ, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমরা যদি ড্রেসটা দেখাই, এই যে দেখেন এটা কাজের যে ফিনিশিংটা আছে আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। এটা কিন্তু এই ড্রেসটা আমরা হচ্ছে বিক্রি করেছি প্রায় আঠাইশশো টাকা করে, হ্যাঁ আঠাইশশো টাকা করে আমরা বিক্রি করেছিলাম ঈদের সময়। সো এখন হচ্ছে কারখানা লস প্রাইজে আপনাদেরকে এই ড্রেসটা কত দিয়ে দিব জানেন? মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে ঈদ সালামি অফারে আপনাদেরকে দিচ্ছি। আনলিমিটেড কালেকশন আছে। অনেক আপুদের কমপ্লেন থাকে যে আপনারা ডিসকাউন্ট অফার যখন দেন তখন আমরা ড্রেস ঠিকমতো দেখতে নিতে পারি নাই, অনেকে হচ্ছে পাঁচ দিন সাত দিন পরে ভিডিওটা দেখার পরে তো ড্রেস কখনোই পান না। সো এই ড্রেসটা আনলিমিটেড কালেকশন আছে, আপনারা যার যেই কয় পিস লাগে নিয়ে নিতে পারবেন, যার যেই কয়টা কালার লাগে সিঙ্গেল কালার করে করে নিতে পারবেন। ইভেন হচ্ছে যারা গায়ে হলুদের জন্য ড্রেস চাচ্ছেন, এরকম গর্জিয়াস ড্রেস চাচ্ছেন, এগুলো নিয়ে নিতে পারবেন। দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, যার যেই কয় পিস লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা। কাজের ফিনিশিংয়ের কথা যদি বলি, এগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কাজ এখানে দেওয়া আছে। আর যে ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু আপনারা পাচ্ছেন পিওরের ভিতরে। পিওর বলতে একদমই র পিওর যেটা সেটাই কিন্তু পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই ড্রেসগুলি আপনাদেরকে এখন আমরা দিচ্ছি মাত্র ষোলোশো টাকাতে, ঠিক আছে? মাত্র ষোলোশো টাকা, ফুললি সকেট একটা প্রাইস। মানে এই প্রাইসে এসব ড্রেস কখনোই কল্পনাও করা যায় না। আমি নিজেও কখনোই কল্পনা করিনি যে এই ড্রেসটা এই প্রাইসে দিব। তো যারা আগে নিয়েছেন এক্সট্রিমলি সরি, এটা কারখানা থেকে লস প্রাইসে আমরা এখন আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা করে। এই কালারটা দেখেন, যার যেটা ভালো লাগবে পছন্দ হবে আপনার স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের নাম্বার অর্ডার করে দিবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের মেইন আউটলেটটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। এবং যারা সাত দিন দশ দিন পরও ভিডিওটা দেখবেন অবশ্যই হচ্ছে অর্ডার করার জন্য আমাদের কাছে নক করবেন। এই ড্রেসগুলো স্টকগুলি আনলিমিটেড আছে, যার যে কয় পিস লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। সো এটা দেখেন লেমন কালারের মধ্যে এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, প্রত্যেকটি কালার আপনার ভালো লাগবে, যেহেতু এগুলো পার্টি ওয়ার কালার, প্লাস হচ্ছে এবারের ঈদের কিন্তু এক্সক্লুসিভ ডিজাইন ছিল এগুলি। যারা হচ্ছে একটু আনকমন টাইপসের বুটিক্সের ড্রেস খুঁজেছিলেন তারা কিন্তু এগুলো প্রচুর পরিমাণে নিয়েছেন আমাদের কাছ থেকে। সো এখন যে অফার প্রাইজে দিচ্ছি, মানে হচ্ছে আপনি দুইটা ড্রেসের দামে একটা, বা একটা ড্রেসের দামে দুইটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, সোজা কথা যেটা। সো কেউ মিস করবেন না, এটা হচ্ছে ঈদ সালামি অফারে দিয়ে দিচ্ছি, যেটা কারখানা লস প্রাইজে আমাদের কাছে চলে এসেছে। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত দারুণ সব প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র ষোলোশো টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো লাস্ট হচ্ছে সুপার কালারটা দেখিয়ে দিচ্ছি, সবার ফেভারিট কালার দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, এত দারুণ একটি কালার, কাজের ফিনিশিংটা দেখেন আর কাজের কোয়ালিটিটা দেখেন, এত সুন্দরভাবে এত গর্জিয়াসভাবে কাজ করা আছে। এরকম একটি ড্রেসের কাজের মজুরিই কিন্তু এর থেকে আরও বেশি থাকে, ষোলোশো টাকার থেকে বেশি থাকে। এগুলো কিন্তু দাম হওয়ার অন্যতম রিজন হচ্ছে এগুলোর মধ্যে যে হ্যাভি স্ট্রেচের কাজগুলো থাকে এগুলো কিন্তু ন্যাচারাল কাজ না, একটু ইউনিক কাজ, আপনার একটু ডিমান্ডেবল কাজ হচ্ছে এগুলি। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দর, ওনাটা চারপাশেই কিন্তু বর্ডার প্যানেল করা থাকবে, মাঝখানেও কিন্তু কাজ করা আছে। এত সুন্দর একটি ড্রেস আপনাদেরকে আমরা এখন দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা করে আপনারা দিচ্ছি। জাস্ট ড্রেসের লুকিংটা দেখেন কতটা ভালো লাগবে আপনাকে। সো যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম নতুন নতুন আরও অফার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।